আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, বিপদের সময় তোমাদের মনোবল ধরে রাখতে এবং হৃদয়ে অনুপ্রেরণা যোগাতে আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আসুন ভিডিওটি শুরু করা যাক। জীবন পরিবর্তন করার কিছু মূল্যবান উক্তি নিয়ে আজকের ভিডিও। জীবনের সবচেয়ে বড় সম্পদ হলো সময়, যা প্রত্যেকটা মানুষের কাছে আছে। আর এই সময়কে কাজে লাগিয়ে মানুষ জ্ঞানবান, প্রজ্ঞাবান, ধনবান এবং সুখ্যাতি অর্জন করেছেন। তাই সময়কে কাজে লাগাও, জীবনকে অর্থপূর্ণ করো। আজ তুমি যেখানে দাঁড়িয়ে আছো সেটা শেষ নয়, বরং একটা নতুন শুরুর দরজা। মনে রেখো, হাল ছেড়ে দিলে হার নিশ্চিত, কিন্তু চেষ্টা চালিয়ে গেলে একদিন জয় তোমার হবেই। মানুষ সফল হতে সুযোগের অপেক্ষা করে, কিন্তু সফল মানুষ সুযোগ তৈরি করে। প্রতিদিন একটু একটু করে এগিয়ে যাও, কারণ ছোট ছোট চেষ্টা বড় সাফল্যের জন্ম দেয়। তোমার প্রধান প্রতিযোগী তুমি নিজেই। গতকালের চেয়ে আজ একটু ভালো হও, বাস সাফল্য তোমার দিকে নিজেই এগিয়ে আসবে। ভুল করলে সমস্যা নেই, কারণ ব্যর্থতা মানেই নতুনভাবে শেখার সুযোগ। স্বপ্ন দেখো, পরিশ্রম করো আর নিজের উপরে বিশ্বাস রাখো। কষ্ট আসবে, এটাই নিয়ম, কিন্তু মনে রেখো কষ্টের পরেই সুখ আসে। আল্লাহ বলেন, ইন্নামাল উসরি ইউসরা, অর্থাৎ কষ্টের মাঝেই সুখ আছে। সুতরাং আজ থেকেই শুরু করো, কারণ যে শুরু করে সাফল্যের অর্ধেক পথ সে ইতিমধ্যেই পার করে ফেলেছে। সময়কে মূল্য দাও, সময়ই তোমাকে মূল্যবান করে তুলবে। সবার জীবনের সফলতা আসুক এই কামনা করে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ।